নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত। ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা, বড়দের অনেক জানাই প্রণাম। দেখুন, উঠেছি অনেক আগে থেকে, ভিডিওটা শুরু করেছি ঘর মোছা থেকে। বেডরুম মুছে নিয়েছি, হলঘরটাও একবার মুছে নিয়েছিলাম, তারপরে কিন্তু আর একবার মোছার সময় ভিডিওটা শুরু করলাম। দিনটা হয় যখন সকাল, তখন আমাদের কিন্তু ভগবানের কাছে প্রার্থনা থাকে সারা দিনটা যেন সব সময় সুখে শান্তি যায়। কিন্তু ভাগ্যটা আমাদের এখন এতটা খারাপ যাচ্ছে বলার মতন না। চারিদিকে বৃষ্টিতে জামা কাপড় হয়ে গেছে। এই দেখুন, চারিদিকে যেখানে সেখানে আমি হাঙ্গার দিয়ে দিয়েছি। চলে এসেছি বন্ধুরা, পুজো দেব। দেখুন, আজকে মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করে দিয়েছি একদম। মোবাইলে কিন্তু মনে হচ্ছে না পরিষ্কার করেছি। আর ঠাকুরের কাছে পুজো দেওয়া শুরু করছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এই যে এত ফুল কিনে নিয়ে এলাম আমরা, ওজন করে কিন্তু সব ফুল পচে যাচ্ছে। বেশি করে নিয়েছি যেহেতু নবরাত্রি, আর রোজেরই ফুলটা কাছে থাকলে রোজেরই পুজোটা তাড়াতাড়ি হয়। পিউ আসার টাইমও হয়ে গেছে, যেহেতু আমি মন্দিরটা অনেকক্ষণ ধরে পরিষ্কার করে তারপরে পুজো ঠাকুরকে পরিষ্কার করে পুজো দিচ্ছি। তো সঙ্গে থাকুন, আমি পুজো দিয়ে দিই। আর হার বানাতে টাইম হবে না, একটু পরে আপনাদেরকে দর্শন করিয়ে দেবো। এখন পুজো দিচ্ছি। আর জামা কাপড় ধোয়া হয়ে গেছে। তারপরে এক্ষুনি পিউ চলে আসবে, আবার স্কুলেও নিয়ে যেতে হবে তাড়াহুড়ো করে। তো খুব খুব কাজের ঝামেলা, আর আজকে অনেক কাজ করতে হবে। এইগুলো কিন্তু পরিষ্কার করব। এবার পরিষ্কার কিছুই না, শুধুমাত্র একটু সার্ফ জল করে পুরো মুছে নেবো। আমার এমনিতে পরিষ্কার আছে, তবু আমার মন ধরে না। আর এই যে সব সোফার ভিতরে কিন্তু আলাদা কভার আছে, এই কভারটাকে বার করে ধুয়ে দেবো। একদম নতুনই আছে কভারটা, তো এটাকে একবার ধুয়ে দেবো ভাবছি। আর ভিতরে আলাদা একটা কভার আছে। আমার তো জামা কাপড় দেওয়ার জায়গা নেই, দেখুন একটার উপরে তিনটে চারটে জামা। আরও বেডরুমে দেখিয়ে দেবো আপনাদেরকে কত জামা কাপড় পড়ে আছে। এই জন্য তবু আমি দেখুন রোজ ধুইছি। তো ভাবছি এই কভারগুলোকে বার করে নেব। এর ভিতরে ব্লু কালার কভার আছে, একই রকমের ব্লু কালার। তো যাই হোক, চলুন এখন আমি জাস্ট পুজো দেওয়া শুরু করছি, সঙ্গে থাকুন। চারিদিকে দেখুন কত জামা কাপড়, একটার পর একটা। আমার কিন্তু একটাই অভ্যেস, যত যা থাকে আমি কিন্তু সব পরিষ্কার করি রোজের। এখানে দেখুন সেই হাঙ্গারও রয়েছে, চারিদিকে জামা কাপড়। এই যে পিউ এখন যাবে স্কুলে, তার জন্য আমি কিন্তু বানিয়ে দেবো টিফিন। পাও নিয়ে এসেছে এখানে, আমাদের এটাকে পাও বলে। তো দেখুন আমি বাটার দিয়ে পিউকে বানিয়ে দেবো, কেননা ও কিন্তু সকালে রুটি খায়, তখন আবার রুটি দিই না আমি।
তো এখানে দেখুন চলে এসেছিলাম আমি, এই যে তাকে বানিয়ে দেব। রাত থেকে রাত পর্যন্ত আমার কিন্তু খুবই শরীরটা খারাপ, তাই আমার একটা যে দেশে আমি গেছিলাম বলেছিলাম একটা শরীর খারাপ আছে, সেই শরীর খারাপটা কিন্তু সবসময় আমরা ভিডিওতে বলি না, কিন্তু কন্টিনিউ আমার শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ লাগছে। ভিডিওর মাধ্যমে রোজ রোজ বলা যায় না, মনের কিন্তু খুবই কষ্ট যাচ্ছে মনে। আসলে মনে বলতে বাবার শরীর ভালো নেই, মার শরীর ভালো নেই, এখানে কিন্তু বরমশাই শরীর ভালো নেই, আমারও শরীর ভালো নেই। তারপরে মেয়েদেরও কিন্তু প্রচুর কষ্ট যাচ্ছে, মানে রাত থেকে উঠে তাদের স্নান টান করে ট্রেনে করে অনেকটা দূরে যায়, আবার এসে ঘরে। এই দেখুন বানিয়ে দিয়েছি তার জন্য পুরো। দেখুন স্কুলে যাচ্ছি, বৃষ্টি নেই, মুখ দেখাই। এই মুহূর্তে বৃষ্টি নেই, বেশ ভালো লাগছে। আর গরম কিন্তু প্রচুর, কিন্তু নিচে তো কাদা কাদা ভাব, মানে সবসময় বৃষ্টি হচ্ছে। তো এখন পিউ দেখুন এক্সাম আছে আজকে, পিউর এক্সাম। দেখুন কাদা কাদা, এখনও কিন্তু মাঠটা শুকেনি, জানা নেই সত্যি কি রোদ হবে। এখনই সব বাচ্চারা স্কুলে যাচ্ছে, দেখে খারাপ লাগছে। তারা কিন্তু ভিতর থেকে ডেকোরেশন করছে সব। দেখুন রোদ হয়নি কিন্তু বৃষ্টি এই মুহূর্তে নেই পিউ দেখুন। আর গরম কিন্তু অনেক। সকালের বাচ্চারা চলে এসেছে, তারপরে দুপুরের বাচ্চারা। আমি স্কুলে যাব বলে বলেছিলাম, স্কুলে মেয়েকে দিয়ে তারপরে ডাক্তার কাছে। হঠাৎ ডাক্তার কাছে বলতে পিউর বাবার কিন্তু কোম্পানিতে গিয়েছিলেন, তো ওনার তো পায়ের প্রবলেম আছে। তারপরে কিন্তু ওখান থেকে ফোন এলো আমাকে সাড়ে এগারোটার সময়, এগারোটা চল্লিশের দিকে, যে কোম্পানি বাস থেকে নামতে গিয়ে কিন্তু পা পিছলে পড়ে গেছে। এবার যে পায়ে কিন্তু জখম হয়েছিল সে পায়ে প্রচণ্ড পরিমাণ লেগে গেছে। যেহেতু কোম্পানিতে কাজও করতে পারেনি, তারপরে ওখানে কিছুক্ষণ রেস্ট করে তারপরে কিন্তু ঘরে চলে এসেছিলেন। আমি কিন্তু ডাক্তারের কাছে গিয়ে নম্বর লাগিয়ে তারপরে আমরা দুজন কিন্তু ডাক্তার দেখিয়ে তারপরে এসেছি। হঠাৎ দেখুন ভালো মানুষ গেছেন, তার সাথে এত বড় বিপদ। ওনাকে তো দেখাতে পারবো না, নাহলে আমি দেখিয়ে দিতাম। প্রচণ্ড পরিমাণে চোট লেগে গেছে, ভাঙেনি পা, কিন্তু এমন লেগেছে যে অত দূর থেকে কোম্পানি থেকেও চলেও আসতে হয়েছে। কারণ যেই হাড্ডি ডাক্তার দেখান সেই হাড্ডি ডাক্তারকেই দেখাতে হবে। তো এই হলো ভাগ্যের কথা, ভালো মানুষ গিয়ে আর এই রকম ফিরল মানুষ। তাহলে বুঝতেই পারছেন যে মানুষ কার কখন বিপদ আসে সেটা একমাত্র ভগবান ছাড়া কেউ জানেন না। এখন দেখুন আমিও দেখাতাম, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় দুটো। তখন আমার ডাক্তারের ফাইলটা আমি নিয়ে যাইনি, ওই জন্য আমি কিন্তু আবার সন্ধ্যাবেলা দেখাতে যাব। তখন আমরা দুজন চলে এসেছিলাম এই যে ডাক্তার থেকে। এখন একদম বিকেলবেলা দেখাচ্ছি। আমি পিউকে কিন্তু টিউশনে দিয়ে দিয়েছি। পিউকে বিকেলবেলা স্কুল থেকে নিয়ে এসে নাস্তা দিয়ে টিউশন ছেড়ে তারপরে দুধ নিয়েছি, আবার সবজি। এত পরিশ্রম সারাদিন করতে হয়, মানে পুরো হাড় খাটনি। বোম্বেতে থেকেও কিন্তু আমাদের কারোই কিন্তু একটু আরাম নেই। আমি এই যে বাজারের দিকে যাচ্ছিলাম তখনকার বি ভিডিও করেছি, বাজার থেকে সবজি কিনে আবার ঘরে যাচ্ছি, যেহেতু আমি আবার ডাক্তার কাছে যাব তাই চলে যাচ্ছি এখন। এখন দেখুন আপেলগুলো কত বড় বড়, খুব সুন্দর তাজা ফল পাওয়া যায় আমাদের বোম্বেতে, কিন্তু একদম তাজা। আপনারা দেখলে কিন্তু মনে হবে সত্যি এত সুন্দর ফল। চলে এসেছি একদম খাওয়া দাওয়া শেষ করে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন সব কাজ হয়ে গেছে। আর এখন ওর বাবা কিন্তু ওষুধ খাবেন, তেল মালিশ করছেন। আসলে আমি যখন স্কুলে গেলাম বললাম তো পিউকে আমি রেডি করাচ্ছিলাম, তখন ফোন করলে ও বাবা যে এগারোটা চল্লিশ খানিক হয়েছিল, পিউকে মানে রেডি করাচ্ছিলাম, তখনই ফোন করলে আমি বাড়িতে যাচ্ছি। তো আমাদের তো কোম্পানিতে অনেকটা দূরে কাজে যান, অনেকটা দূরে বলতে অনেক দূরে কাজে যান। আর আমার তখন ফোনটা আসার সাথে সাথেই কিন্তু একদম ভয় এসে গেছিলো, কারণ কোনো সময় মাঝখানে ফোন আসে না, বা নিজের কাছে ফোন থাকে হয়তো যখন তখন করেন, সেটা ব্যাপার তো আলাদা। হঠাৎ করে এই টাইমে ফোন, মানে যেমনই ফোনটা বেজেছে আমি আগে প্রথমে ঠাকুরকে ডেকে তারপরেই ফোনটা তুলেছি। তো যাই হোক ফোনটা এলো, মানে ওনার তো যেই পায়ে প্রবলেম হয়েছিল সবসময় বলি যে পায়ে এরকম হয়েছে, আর কোম্পানিতে ওই যে বাস থেকে নামার সময় একটা বড় ঘটনা ঘটেছে। তো এমন হয়েছে যে ওখানে আর কোনো মতে কাজ তো করতে পারবে না, আর যে হাড্ডি ডাক্তার কাছে দেখান, অ্যাকচুয়ালি এসে সেই হাড্ডি ডাক্তার কাছেই দেখানো হয়েছে, কেননা পায়ের প্রবলেম এমনি সে আগে থেকেই জানে। তো তারপরে দশ দিনের ওষুধ শুধু দিয়েছে, সেইটা খাওয়ার পরে কিন্তু এমআরআই করতে বলেছে। আর আমার তো সেই যে দেশের বাড়িতে গিয়েছিলাম সব কিছু আমি রিপোর্ট করে ওখানে সব করেছি। এবার আমি রোজের ভিডিওতে দেখাই না, কিন্তু প্রচুর প্রবলেম আমার শরীর বেড়ে গেছে। এখন কি হয়েছে, আবার আমি সন্ধ্যাবেলা গিয়ে আমরা দুজনেই ডাক্তার দেখিয়ে এলাম। তার আগে আমি রান্নাটা করে গেছিলাম, কেননা পিউরও দেখুন পরীক্ষা, এত কষ্টতে ও তিনতলা বিল্ডিং চড়ে সব সময় আমাদের কিন্তু এই পায়ের প্রবলেম, তার উপরে তিনতলা বিল্ডিং সবসময় আমাদের সিঁড়ি চড়তে নামতে হয়। কেননা পিউর এখন এক্সাম বলে দু টাইম টিউশন, আর পিউ যে এখন টিউশন যাচ্ছে, এত পরিমাণ এখানে বৃষ্টি বোম্বেতে হচ্ছে সব সময়, মানে একদম ধারণা নেই। এক তো সারাদিন এত কষ্ট, তারপরে বৃষ্টিতে যদি ঘুরে ঘুরে বাচ্চা এদিক ওদিক করে যায়, টিউশনটা দূরও আছে, খুব কষ্টই হচ্ছে। মানে এত দুজনে বড় আমরা, আমাদেরই এত দুজনের প্রবলেম, তারপরে মেয়েরা রাত থেকে উঠে কলেজে চলে যায়, কেউ একটুও টাইম পায় না। এখন দেখুন দুজনের শরীর খারাপ, কালকে তারা দুজন কলেজ চলে যাবে, সেই পিউকে স্কুলে ছাড়া আনা রান্না বান্না সব এ টু জেড করতে হবে। তো চলুন, এই হলো বড় একটা বিপদ যে সকাল পাই সুন্দর করে আমরা যেটা বলি ভগবানকে যেন সারাদিন ভালো যায়, কিন্তু বলা যায় না, যেটা ভাগ্যই থাকে অবশ্যই সেটা ঘটবে, তাই না বন্ধুরা? শুভরাত্রি।